তোদের মুখ কোনো দিন আমি দেখতে চাই না। চল, যা, চলে যা এখান থেকে।
তুতুল, তুমি কাঁদছো?
কিছু
বুঝতে পেরেছি, তোমার আম্মুর আঘাতের কথা মনে পড়ছে, তাই না?
আঘাত তো গায়ে লেগেছে, সেটা সয়ে যাবে, কিন্তু মনে লেগেছে কথা।
মন খারাপ করার দরকার নেই। তোমাকে তো আগেই বলেছিলাম মনির পক্ষে কথা বলার দরকার নেই। মাঝখান থেকে তোমার আর তোমার মায়ের মধ্যে ঝামেলা হয়ে গেল।
তুমি ভুল করছো সাগর, আমি মনির পক্ষে না, আমি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলেছি। আমি যদি কথাগুলো না বলতাম, শুধু আম্মু না, মিথ্যাও জিতে যেত।
হয়েছে থাক, এখন আর এসব নিয়ে ভেবো না। মোবাইলে গান শুনতে থাকো, আমরা আর ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাব।
ভালো কথা মনে করেছো। আমি যে সাক্ষী দিয়ে আসলাম সেটা তো মনেকেই জানানো হলো না। দাঁড়াও, এখন একটা কল দিচ্ছি।
মেডিকেল সাইকোলজি মানে চিকিৎসা মনোবিজ্ঞান হলো ঔষধ ব্যবহারে মনস্তাত্ত্বিক রীতির প্রয়োগ। এ কি, এ তুতুল আবার ফোন করলো কেন? কি চায়? হ্যালো,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
হ্যাঁ তুতুল, কেমন আছো মা?
কে বলছেন?
আরে তুতুল, আমি তো তোমার দাদু ভাই, চিনতে পারছো না আমাকে? মনির মোবাইলটা রেখে গেছে তো, তাই তোমার নাম দেখে আমি ধরলাম।
কোথায় গেছে মনি?
কি আর বলবো মা, দুঃখের কথা। মনি মানে মনি তো,
কি হয়েছে? মনি কোথায়?
মনি তো আর নেই রে মা।
মনি নেই মানে কি বলছেন এসব দাদা ভাই?
মনি নেই?
দাদা ভাই কথা বলছেন না কেন?
মনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে।
হায় হায়, এটা কখন হলো? কি বলছেন আপনি এসব?
কখন হলো মানে? হ্যাঁ হ্যাঁ মেয়ে, তুমি কি ভাবছো মনি মরে গেছে? আরে তা না না না, এখন বলো, মনিকে কেন ফোন করেছিলে? আমি আবার একটা জরুরি কাজ করছিলাম।
আমিও একটা জরুরি খবর দেওয়ার জন্য মনিকে কল করেছি। ওকে কোন নাম্বারে কল করলে পাবো?
আশ্চর্য কথা তো, ও তো মোবাইল রেখে গেছে, ওকে কল করে পাবে কি করে?
কিন্তু খবরটা দেওয়া খুব জরুরি, ওকে এখন পাবো কোথায়? দাদু ভাই আপনি যদি একটু।
না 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 না, আমি এখন কোনো খবর টবর কাউকে দিতে পারবো না। আমি নিজে একটা অনেক জরুরি কাজে ব্যস্ত আছি, এখন এসব কাজ করতে পারবো না তুতুল। হ্যাঁ।
দাদু ভাই প্লিজ আমার কথাটা।
কি হলো? বুড়িটা নিশ্চয়ই মনিকে ফোন দিল না, তাই না?
মনি থাকলে তো দেবে, মনি নাকি কোথায় গেছে? খবরটা এখন কি করে জানাই? তদন্ত কমিটি তো আর বসে থাকবে না।
আচ্ছা থাক, এইসব নিয়ে আর ভাবার দরকার নেই। মনি কোনো না কোনো ভাবে তো খবরটা পাবে, অন্তত টিভিতে বা ফেসবুকে তো জানবে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।